আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আপনাকে জানাই ধন্যবাদ। আমি আজকে আপনাদের দেখাবো যে একজন খাঁটি পীরের মধ্যে যে সমস্ত আলামত থাকতে হয়, অর্থাৎ একজন খাঁটি পীর হতে হলে যে সমস্ত আলামত থাকতে হয়, তার মধ্যে একটি হলো যে মুরব্বীরা বলেছেন যে কমপক্ষে ওনার ভিতরে তাফসিরে জালালাইন পড়ানোর যোগ্যতা থাকতে হবে। তো আসলে সেই দিকে লক্ষ্য করলে শায়েখে চরমোনাই ওনাকে দেখা যায় শুধু জালালাইন নাই, উনি একজন শাইখুল হাদিস, আধ্যাত্মিক রাহবার। উনি যখন বাতিলের বিরুদ্ধে উনি কণ্ঠস্বর, বাতিলের বিরুদ্ধে উনি সিংহ শাবকের মতন উনি রাজপথে থাকেন। অন্য অন্য নেতারা যেরকম দলের কর্মীদেরকে রাস্তায় মিছিলে বাইর করে দেয়, বাইর করে দিয়ে নেতারা থাকে, তারা ঠান্ডা এসির ঘরে থাকে, তারা থাকে অট্টালিকায়। কিন্তু শায়েখে চরমোনাই এমনটি নয়, শায়েখে চরমোনাই সবসময় মিছিলের আগেই থাকেন, সেটা আপনাদেরকে দেখাবো। আবার যখন উনি ভাষণ দেন, যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, তখন উনি একজন সিংহ শাবক হয়ে যান। শুধু তাই নয়, উনি যখন ওয়াজের ময়দানে ওয়াজ করতে বসেন, তখন ওয়াজের ময়দানে বসে উনি আর রাজনৈতিক কোনো আলাপ আলোচনা করেন না, একমাত্র উনি জান্নাত জাহান্নামের কথা বলে কেঁদে কেঁদে মানুষদেরকে চোখের পানি ফেলানোর চেষ্টা করেন। আবার যখন মোনাজাতে বসেন, আল্লাহর কাছে কায়মনোবাক্যে শ্রোতাদেরকে নিয়ে কান্না করা শুরু করেন। আবার উনি যখন রাস্তা দিয়ে হাঁটেন, একজন নমনীয়ভাবে উনি চলাফেরা করেন। আবার উনি যখন বড়দের পাশে বসেন, আদবের সাথে কাজুমাজু হয়ে ছোট হয়ে উনি বসেন, বড়দেরকে ইজ্জত করেন। ওটা আপনাকে দেখাবো। দেখতে দেখতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন টাচ করুন, বেশি বেশি করে শেয়ার করে আর এক ব্যক্তি দেখার সুযোগ করে দেন। প্রথমে আপনাকে দেখাবো রাজপথে শায়েখে চরমোনাই।
আমার মেয়ে কবরে, খুনি হাসিনা গদিতে, আমার ছেলে কবরে।
এবার দেখবেন বাতিলের বিরুদ্ধে শায়েখে চরমোনাইর বলিষ্ঠ কণ্ঠস্বর।
আমরাও জীবনকে উৎসর্গ করে আওয়ামী লীগের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব, আন্দোলন করব, সংগ্রাম করব, উৎখাত করে ছাড়ব ইনশাআল্লাহ। নহে সমাপ্ত কর্ম মোদের, অবকাশ নয় বিশ্রামের। এখন আন্দোলন হবে, আগামীকাল সংগ্রাম হবে, পরশু অবরোধ হবে, পরশু হরতাল হবে, গোটা বাংলাদেশ অবরোধ করা হবে ইনশাআল্লাহ।
এবার আপনাকে দেখাবো ওয়াজের ময়দানে কান্না বিজড়িত কণ্ঠে শাইখে
আমার মাওলা ডাক, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, ওরে বান্দা আল্লাহ, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বয়ান করতেছিলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
মুনাজাতে কাই মনোবাক্যে শাইখে চরমোনাইর আল্লাহর কাছে কান্নাকাটির অবস্থা।
গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ, তুমি মাফ করবাই না, তুমি ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দারা এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা ছাড়িয়া দিছি, কেউ বেপর্দা জেনার মধ্যে লিপ্ত হইয়া গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ, আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি।